বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের সরস্বতী ঠাকুরটা আমরা কিছুটা দেখিয়েছিলাম, তারপরে কতটা হয়েছে দেখো। দেখো মুখটা খুলবে না, যেটুকু হয়েছে তোমাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে, কালকে সাজাবো, তখন পুরোটা তোমাদের দেখাবো। একটা শাড়ি পরিয়েছি, এই শাড়িটা পরে বিসর্জনটা আমরা করব। আর বেনারসি শাড়ি কেনা হয়েছে, সেইগুলো কালকে সব পরানো হবে। দেখাবে সময় আছে? কিনেছে দেখাবে নাকি শাড়িগুলো? কত সময় হবে
বল।
হয়েছে? বন্ধুরা দেখো, সরস্বতীর জন্য, মা সরস্বতীর জন্য কি কি আমরা কাপড় গয়না কিনেছি তোমাদের সব দেখাবো। আগে কাপড়টা প্রথমে দেখাচ্ছি। কেনা হয়েছে, এটা আঁচল ঠাকুরের। শাড়িটা দেখানো।
না না,
এই দেখো একটা মানতাসা কেনা হয়েছে।
ঠাকুরের ফটো ফটো ওটা কান্না কান্না
এই দেখো একটা টানা কেনা হয়েছে কানের।
দেখাবো।
দেখো এই পুঁতিগুলো দিদিভাই আরো সবাই মিলে সব গেঁথেছে, এইগুলো ঠাকুরকে সব পরানো হবে। এই একটা রয়েছে।
গয়নার বাক্স।
এই দেখো আমাদের ঠাকুরের, আমাদের তো 3 বছর ধরে পুজো হচ্ছে, সেই জন্য কিছু গয়না ঠাকুরের কেনাই আছে, ওইগুলোও তোমাদের দেখাবো।
না।
ঠাকুরের মাথার ফুল, এই যে মাথার মটুক। এই দেখো এই একটা ঠাকুরের হার, এই যে এই একটা কানের, একটা চোখা, এই যে নাকের নথ, এই যে টিকুলি, এই একটা নাকের নাকছাবি, টিপ আছে, সব রূপোর, হ্যাঁ তৈরি করানোই আছে আমাদের।
তৈরি করা।
এটা দেখে নাও,
ওটা দেখে নে শুধু, আর কি বার করতে হবে না।
না বের করে দেখে বলে দিই, এটাই থাক। এই দেখো বন্ধুরা, ঠাকুরের কানের এইগুলো কানবালা, এই যে এইগুলো দেখিয়ে দাও। এই যে এটা যেন কি বলে, এই দেখো কোমর বিছে ঠাকুরের, ঠাকুরের নপুর। এখানটা নিয়ে এসো ছোটকা, বলে দিই। এই দেখো বন্ধুরা, এখানে আরো গয়না আছে অনেক।
সব পড়ানো হবে, তোমাদের সব দেখাবো।
এটা হচ্ছে টায়রা টিকুলি।
আমাদের থেকে বেশি।
বাকিটা বল,
বন্ধুরা, এই যে তোমাদের সব গয়না টয়নাগুলো দেখালাম। এবার যখন ঠাকুরকে কাপড় টাপড় পরাবে, গয়না পরাবে, সেই ভিডিও তোমাদের দেখাবো সব।
বন্ধ কর।
সাজানো কমপ্লিট হয়ে গেছে।
ওরকম করে খুব ভালো লাগে। ব্লু রংটাকে রংটা ডিপ হয়ে গেছে। শাড়িটার মধ্যে ব্লু রংটার মধ্যে ভালো লাগে। সাদা করতো,
যা পেয়েছে তাই পরিয়ে
লাল করতো, ভালোবাসি।
যাবে। বন্ধুরা, আমাদের সাজানোটা কেমন হয়েছে যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটু কমেন্ট করে জানিও আমাদের।